প্লিজ আমার ভিডিওগুলো মন দিয়ে শোনো। আমি দীর্ঘদিন কোনো ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে কি, আমার বাবা বাড়িতে অসুস্থ ছিল, আমাকে অনেক দিন ডাক্তারদের সঙ্গে কাটাতে হয়েছে বাঁকুড়ার হসপিটালে। তো সেই অভিজ্ঞতা দিয়ে আমি একটা কবিতা লিখেছি, ছোট্ট কবিতা, তোমরা মন দিয়ে শোনো। কবিতাটার নাম রেখেছি ডাক্তার। ও ডাক্তার, ও ডাক্তার, তুমি কত শত পাস করে ফিরেছ মানুষের কাছে। ও ডাক্তার, ও ডাক্তার, তুমি গরিব দুঃখীর ভগবান। ও ডাক্তার, ও ডাক্তার, তুমি ফিরে এসো হাসপাতালে। তোমার জন্য কত শত গরিব দুঃখীর প্রাণ যায় যে চলে। ও ডাক্তার, ও ডাক্তার, গরিব দুঃখীর প্রাণ চলে গেলে নেতাদের কি বা আসে যায়। ও ডাক্তার, ও ডাক্তার, জানি তোমাদের অভিমান হয়েছে, তবু নিঃস্ব মানুষের আবেদন সাড়া দিয়ে ফিরে এসো হাসপাতালের দরজায়। ও ডাক্তার, ও ডাক্তার, তুমি ফিরে এসো। তো এই ডাক্তার নিয়ে আমি একটা ছোট্ট কবিতা লিখলাম। যদি কবিতা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবে না, বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করো, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। পরবর্তী ভিডিওতে আমি আবার অনেক তথ্য নিয়ে আসব। May God bless you. ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবার মঙ্গল কামনা করি। আর ডাক্তাররা যেন হসপিটালে ফিরে আসে, মানুষের অবস্থা খুব খারাপ তা না হলে।